আপনারা সবাইকে গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। এখন কোথায় এসছি জানো? আমরা এখন এসছি বাইকের শোরুমে। বাইক মানে আমার স্কুটিটার আজকে নাম্বার হবে আর কি, নাম্বার প্লেট যেটা বলে না, সে নাম্বারটাই আর কি। ফোন করেছিল, তো সেখানে চলে এসেছি আমি আর ক্রিস। তো দেখো দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে গেছে। আর আমি এখন বাইকের শোরুমে বসে আছি। বাইকগুলো কি সুন্দর লাগছে না দেখো। আর এই যে বাইকগুলো দেখিয়ে দিলাম, আর পেছনে একটা বাইক আছে দেখো, ওই বাইকটা নেবার জন্য খুব ইচ্ছা ছিল প্রথমে, এটা নয় দেখো এইটা। তো এটা না খুব ভারী বলে প্রথমেই দেখেছিলাম, আমরা নিইনি। তো আমরা যেটা নিয়েছি সেটা তো জানো, তার জন্য বললাম বাইকটা খুব সুন্দর ওইটা। তো চলো নাম্বারটা হয়ে যাবে, নাম্বারটা লাগানো হয়ে গেছে। আসলে স্কুটির সাইডের গার্ড ফার্ডগুলো, তারপর পাদানি যেটা হয় না শাড়ি পরে যেটা উঠে, সেগুলো আর কি আজকে লাগাবো বলেই এখান থেকে লাগিয়ে নিলাম। তার জন্য একটু লেট হচ্ছে বলে বসে আছি। লাগানো হয়ে গেলে বাড়ি চলে যাবো। এসছি অনেকক্ষণ, নাম্বার তো গাড়ির হয়েই গেছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তারপর বাড়িতে আসার পরে আমাদের মিষ্টুকে একটু, আমার মেয়েটাকে একটু কত সুন্দর একটু আদর করে নিলাম।
আমাদের মিষ্টু কুইন কি করেছে আজকে তোমাদের দেখাবো। চলে আসো, চলে আসো, সোনা মেয়ে চলে আসো, তাড়াতাড়ি করে।
সব মারাই তো মেয়েদেরকে বাচ্চাদেরকে একটু বেশি বেশি আদর করে না, তার জন্য যে মিষ্টু ওইদিকে শুয়েছিল, এই সোয়েটারটা পরে এতটা কিউট লাগছে, তার জন্য ওকে আমি একটু আমার কাছে দেখে নিলাম, ডেকে নিলাম আর কি।
সবাইকে welcome. আর সবাই কেমন আছো জানিও। এই দেখো আমাদের মিষ্টি সোনা মেয়ে অনেকদিন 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 লাইভ মানে ভিডিও দেওয়াই হয়নি, তার জন্য ভাবলাম চলো আজকে মিষ্টি সোনাকে ভিডিওটা দিয়ে নিই।
তো চলো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা। এবার মিষ্টু কি বলছে, ঠিক আছে তোমরা দেখতে থাকো।
এটা হলো আমার এক বা এক মানে এক
লেগে গেছে গুলু গুলু বাচ্চা এটা আমার, এটা আমার গুলু গুলু বাচ্চা। ও বাবা গো, ছেলে মেয়েদেরকে একটু বেশি বেশি ভালোবাসে।
এত কি ঠিক আছে।
তো হ্যাঁ, তো আমরা এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া হয়নি, কিচ্ছু হয়নি। হাতে মেহেন্দি পড়েছে তাই দেখাচ্ছে। আর আমার না এই চুড়িটা খুলতে হবে, শাঁখা বাঁধানোটা, কেন বলো তো প্রচণ্ড ভারী, তো পরতে পারছি না। ও বাবা, চলো এবার আমরা খাওয়া দাওয়াগুলো করে নিই।
হ্যাঁ করে দাও,
কি সুখ।
একটু করো না। হ্যাঁ
যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো বনুরা।
দু হাতে এটা।
বনুরা না বন্ধুরা,
তুমি করো না
হ্যাঁ আমার বনুরাও তো লাইভটা দেখো বলো তো, বনু বন্ধু সব কিছুই এক।
লাইভ না, আমার ব্লগ।
ও ব্লগ, ব্লগ আমার সব আজকে ঘুরছে বন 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 করে, কি বলছি না বলছি।
আমার মা আজকে সব ঘুরে যাচ্ছে। উফ উঠো না, এই
চলো আজকে ক্রিস কি করছে চলো তোমাদের একটু বাইরে দেখিয়ে আনি, একটু সাথ দেখি আমি আসি, এসে তোকে আবার করছি, ওরকম দিচ্ছি। চলো একটু ক্রিসকে দেখাই। আজকে সারাদিন ব্লগটা আমি করতে পারিনি, কেন বলো তো? আজকে আমার গাড়ির নাম্বার করতে গেছিলাম গো, নাম্বার প্লেটের জন্য, তার জন্য আমি সারাদিন আজকে টাইমই পাইনি। সেই গিয়েছিলাম, তারপর গাড়ির অনেক কিছু গার্ড ফাটগুলো লাগালাম, তারপর ওটাকে কি বলে গো, পায়ের ওটা
আমার এখন মাথা যন্ত্রণা হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না।
কি বলে বলো না?
আমার এখন মাথা যন্ত্রণা করছে, আমি তাকাতেই পারছি না।
ওর মাথাটা খুব যন্ত্রণা করছে, তাও ও রান্না করলো। রান্না করছে মানে এখানে আমার গরম জল করছে, এখানে গ্রিন টি জন্য, আর এখানে আলু সিদ্ধ করেছে। আমি তো শুধু লঙ্কা দিয়ে খাবো, পেঁয়াজ খাবো না, যেহেতু আমি ওষুধ খাচ্ছি। আর এখানে মনে হয় ডাল সিদ্ধ আছে, হ্যাঁ। আর ভাত কোথায়?
ভাত নেই।
আসো ঘরে আসো তাড়াতাড়ি, খিদে পেয়েছে কিন্তু। ও এই যে ভাতের হাঁড়ি উপর করে রেখেছে, মাথা যন্ত্রণা করছে, খেয়েই নাও, খেয়ে মাথায় কিছু লাগিয়ে শুয়ে পড়ো, ওষুধ খেয়ে না লাগিয়ে। চলো বন্ধুরা খাবো, অনেকটা রাত্রির হয়েছে, কটা বাজছে জানো? আর আমরা কটার সময় খাবো? এখন ঘড়িতে কটা বাজে দেখিয়ে দিই, কটার সময় ব্লগটা শুরু করেছি। এখন রাত্রির 1টা বাজতে 10 মিনিট, আর আমি এরম টাইমে ব্লগটা স্টার্ট করেছি। তো ব্লগটা আমি খাওয়া দাওয়া করব, করে ঘুমাতে যাব, এই পর্যন্ত ব্লগটা করবো, আর টানা পোস্ট করে দেবো, সকালে তোমরা দেখে নিও। তো চলো খাওয়ার সময়তে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধু দেখো খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, আর এবার ঘুম ঘুম করবো। আর এখানে দেখো ক্রিস তো ঘুমিয়ে গেছে, এই তাকাও, ঘুমায়নি গো বন্ধুরা, বললো না মাথা যন্ত্রণা করছে, মাথায় ভিক্স দিয়ে দিয়েছি, একটা ওষুধ দিয়েছি মাথা যন্ত্রণা, ওটাই খেয়ে আর কি শুয়েছে। তো দেখো, আর আমাদের মিষ্টুর দেখো, এই যে আমাদের মিষ্টু ঘুমায়নি এখনো, মিষ্টু রানী ঘুমাবে। মিষ্টুর এখন মানে অ্যালার্জি ফ্যালার্জি হয়েছে।
পুরো পা ফুলে গেছে।
আর আমিও দেখো বিছনায় পুরো শুয়ে পড়েছি। চলো এবার আমি ঘুম ঘুম করব। অনেক রাত্রি হয়েছে, কখন এখন বাজছে 1:45। তো আমি রাত্রে ব্লগটা শেষ করছি, ছোটো মিনি ব্লগ হলো, তোমরা কাল থেকে বড় বড় ব্লগ পেয়ে যাবে। দুদিন ধরে ছোট ছোট মিনি ব্লগ দিচ্ছি, কিছু মনে করো না গো বন্ধুরা সবাই। তো সবাইকে গুড নাইট, রাত্রে দেখলে গুড নাইট, দিনে দেখলে গুড মর্নিং। যেহেতু রাত্রে ব্লগটা আমি শেষ করছি, সকালের মধ্যে আপলোড দেবো বলে গুড মর্নিং। চলো রাত্রে ব্লগ করছি তো কী হয়েছে, আমি তো সকালে ব্লগটা পোস্ট করবো। তো গুড মর্নিং সবাইকে, বাই, টাটা। আর একটা কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিও। Tata, bye.